চলতে-ফিরতে তিনটি জিকির করুন, আল্লাহ আপনাকে এত ধনী বানায়া দিবেন, আপনার অভাব অনটন থাকবে না। বৃষ্টির মতো টাকা পয়সা অর্থ সম্পদ আসবে, বৃষ্টির মতো রিজিক আসবে, বৃষ্টির মতো রহমত বরকত আল্লাহ আপনাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং চলতে-ফিরতে যদি এই তিনটি জিকির বেশি বেশি করে করেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ আপনাকে মাফ করে ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে চলতে-ফিরতে যদি এই তিনটি জিকির করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, অ্যাক্সিডেন্ট সহ সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চলতে-ফিরতে আপনারা তিনটি জিকির করবেন। তবে চলতে-ফিরতে প্রতিদিন বেশি বেশি করে এই তিনটি জিকির তো করবেন, এর পাশাপাশি আপনাদের একটা কাজ করতে হবে। যেই নিয়ম বলে দিব ওই নিয়মে যদি এই কাজটা করেন আর চলতে-ফিরতে তিনটি জিকির করেন, তাহলে আল্লাহ আপনাদেরকে এত ধনী বানায়া দিবেন, আপনাদের কোনো অভাব অনটন থাকবে না। বৃষ্টির মতো অর্থ সম্পদ রিজিক আসতেই থাকবে এবং বৃষ্টির মতো রহমত বরকত আল্লাহ দান করবেন। আপনাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ খাতাগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা তিনটা জিকির চলতে-ফিরতে করবেন, পাশাপাশি অথবা পাশাপাশি একটা কাজ করতে হবে, দৈনিক করবেন। এটা হলো আপনারা বিশেষ করে দৈনিক দিনের বেলা হোক, রাতের বেলা হোক, সকালের বেলা হোক, জোহরের বেলা হোক, বিকালের বেলা হোক, মাগরিবের বেলা হোক, যখনই সুযোগ পাবেন জাস্ট একবার করবেন। এটা হলো আপনারা ভালো করে সুন্দর করে আগে উজু করে নিবেন। তবে উজুর শুরুতে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ার পরে আপনারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। তবে আপনারা যারা পারেন না, শিখে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে কালিমায়ে শাহাদাতটা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা কালিমায়ে শাহাদাত পড়ার পরে আপনারা ভালো একটি পবিত্র জায়গায় বসবেন। আর যদি পারেন উযু করার পরে আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন। এইভাবে পড়বেন যদি পারেন, না পড়লেও সমস্যা নাই, তবে চেষ্টা করবেন পড়ার জন্যে। দুই রাকাত নফল নামাজ এভাবে আপনারা পড়বেন। আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি, এই নিয়ত করে পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আর যদি নাও পড়তে পারেন সমস্যা নাই, আপনি ওই জায়গায় বসবেন। বসে আপনারা বিশেষ করে প্রথমত আপনারা তিনটি কথা আল্লাহকে বলবেন। তবে তিনটি কথা বলার আগে সর্বশ্রেষ্ঠ এই কালিমাটা আপনারা তিনবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তিনবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখনো আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং এই কালিমার অর্থটাও মনে মনে ভাববেন অথবা মুখে মুখেও বলতে পারেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই কালিমা পড়বেন এবং একশো পার্সেন্ট কালিমার প্রতি ঈমান ইয়াকিন বিশ্বাস রাখবেন। এরপর আপনারা আল্লাহকে তিনটা কথা বলবেন, তিনটা কথা। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, মালিক, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। এরপর আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম। এরপর আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম। এখনো আমার সঙ্গে এই কথাগুলো বলে নিবেন। এরপর আপনারা বিশেষ করে ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি জীবনে কোনো গুনাহ নাই, নবীজি জান্নাতি। এরপরে আমার আপনার কলিজার টুকরা নবীজি দৈনিক এক শতবারের অধিক তওবা ইস্তেগফার করতেন। নবীজির জীবনে গুনাহ নাই, এরপরে নবী যদি দৈনিক এক শতবারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের জীবনে তো গুনার কোনো শেষ নাই। আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। এই জন্য আপনারা এই তিনটা কথা বলার পরে আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার পড়বেন। এখন আমার সঙ্গে পড়ে নেন এবং প্রত্যেক দিন একবার হলেও এই আমল করবেন। আপনারা তিনবার আমার সঙ্গে পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা পড়েন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনারা পড়ার পরেই আপনারা এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন। মনে রাখবেন, এই দোয়াটি পড়লে আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করবেন। তবে যারা এই দোয়া পারেন না, কোনো সমস্যা নাই, আপনারা আরেকটা কথা বলে দিব, এটা করবেন। এটা হলো আপনারা আলহামদুলিল্লাহ পড়বেন। আপনারা আলহামদুলিল্লাহ সর্বহালতে আপনারা আলহামদুলিল্লাহ পাঁচবার দশবার পড়েন এবং আপনি বেশি বেশি করে আল্লাহ যখন যাই দান করবে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আপনি কথার কথা একটা ব্যবসা করেন, একশো টাকা লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনি গাড়ি চালক, আপনার পঞ্চাশ টাকা পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। মানে প্রত্যেকটা কাজে আলহামদুলিল্লাহ বলবেন, এই আমলটা করবেন। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। একজন গরিব ব্যক্তি, বনি ইসরাইলের যুগের একজন গরিব ব্যক্তি, তার ঘর বাড়ি কিছুই নাই, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকে, তার ভালো কোনো পোশাকও নাই, ভালো কোনো খাবার দাবারও নাই। সে একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আমি অনেক গরিব মানুষ, আমার ঘর বাড়িও নাই ভালো, কোন রকমে লতা পাতা দিয়া ঘর বানায়া থাকি, ভালো কোনো খাবার দাবারও নাই, এক বেলা খাইলে দ্বিতীয় বেলা খাবার পাই না, কোন রকমে দিন আনি দিন চলি। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন, কোন আমল করলে আল্লাহ ধনী বানায়া দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। আল্লাহ বলে দিলেন, মুসা তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আমি তাকে ধনী বানায়া দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হঠাৎ একদিন আবার ওই লোকের সঙ্গে দেখা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোককে বললেন, শুনেন, আপনি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আল্লাহ আপনার নিয়াম নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। এবার লোকটা বলতে লাগলো, না না, আমার তো কিছুই নাই, থাকার জায়গাও নাই, ভালো খাবারও নাই, ভালো কাপড়ও নাই, আল্লাহ আমাকে কি দিচ্ছে, আমি কি জন্য আল্লাহ শুকরিয়া আদায় করব? এই লোকটা যখন এই কথা বলেছে, রাতের বেলা এমন জোরো হাওয়া বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ওই লোকের ঘরটা বৃষ্টিতে উড়ে গেছে। এই জন্য মনে রাখবেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিবেন, না শুকরিয়া আদায় করলে আপনি গরিব হবেন, আপনার নিয়ামত কমবে। আল্লাহ দুনিয়াতেও আপনার জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখেছে এবং হাসরের ময়দানেও আখিরাতেও আপনার জন্য কঠিন আযাব অপেক্ষা করতেছে। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেইভাবে বললাম ওইভাবে দৈনিক একবার আমলগুলো করবেন। আর এই আমল করার পাশাপাশি আপনারা চলতে-ফিরতে তিনটা জিকির করবেন। মনে রাখবেন, এই নিয়মে যদি আমল চালায়া যাইতে পারেন, অল্প দিনের মধ্যে আপনারা এত ধনী হবেন আপনারা কল্পনাও করতে পারবেন না। আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক, অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, রহমত, বরকত দান করবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চলতে-ফিরতে বিশেষ করে প্রথম যেই জিকিরটা করবেন এটা হলো আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আপনি এই জিকিরটা চলতে-ফিরতে করবেন, এটা হলো প্রথম জিকির। তবে মনে রাখবেন, এই জিকির যখন আল্লাহুম্মা গফিরলি অর্থ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি যখন আল্লাহকে বলবেন আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, তখন আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, এ আমার বান্দা, তুমি আমার কাছে মাফ চাইছো। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আমার বান্দা আমার কাছে মাফ চাইছে, যা যা আমি আমার বান্দার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর আপনারা দুই নাম্বার যে জিকিরটি করবেন এটা হলো আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন। যখন কেউ বলে আল্লাহুম্মা রযুকনি, তখন আল্লাহ ডেকে ডেকে বলে, এ আমার ফেরেশতারা, আমার এই বান্দা আমার কাছে রিজিক চাইতেছে, আমি আমার বান্দাকে রিজিক দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমার এই বান্দার অভাব অনটন থাকবে না, আমার এই বান্দাকে আমি আল্লাহ রিজিক দান করলাম। এরপর তিন নাম্বার, চলতে-ফিরতে আপনারা যেই জিকিরটা করবেন, এই জিকিরটা করলে আল্লাহ আপনাদেরকে শান্তি দান করবে, আল্লাহ আপনাদের বিপদ আপদ থেকে হেফাজত করবে এবং দুনিয়া আখিরাতের কল্যাণ, শান্তি, সুখ শান্তি আল্লাহ দিবেন। এই তিন নাম্বার জিকিরটা হলো আপনারা পড়বেন আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি। আপনারা এই জিকিরটা করবেন। তবে ভালো করে মনে রাখবেন, এই আমল যেই নিয়মে বলা হলো, শুরু থেকে বয়ানটা শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। শুনে যদি আমল করেন, এই আমল দ্রুত আল্লাহর দরবারে কবুল হবে। অনেকে আছে সম্পূর্ণ বয়ান শুনে না, একটু শুনে আরেকটু শুনে না, যার কারণে কিছু নিয়ম মানে কিছু নিয়ম মানে না, এই জন্য আমল কবুল হয় না। এই জন্য মনে রাখবেন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে বয়ানটা শুনে শুনে আমল বুঝে শিখে নিবেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ আপনাদেরকে এত এত ধনী বানায়া দিবেন, আপনাদের অর্থ সম্পদ টাকা পয়সার কোনো অভাব থাকবে না এবং আপনারা এত ধনী হবেন কল্পনাও করতে পারবেন না। চতুর্দিক থেকে রিজিক, রহমত, বরকত আসতেই থাকবে বৃষ্টির মতো। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ আপনাদেরকে সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করবে। এবং আপনারা বিশেষ করে মনে রাখবেন, এই আমল করার পরে শেষে আপনারা দুরুদ পড়বেন। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ পড়ে নেবেন, অথবা সংক্ষিপ্ত দুরুদও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সংক্ষিপ্ত দুরুদ। আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরুদটা সব আমল শেষে পড়বেন। তবে দুরুদ দিনে যত যা পারেন পড়বেন, বেশি বেশি পড়বেন, যত পারেন পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো যদি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নিয়ম বুঝে মেনে করতে পারেন, আমলের ফলাফল আপনাকে আল্লাহ অবশ্যই অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ।